নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো গোট farming এর ওপরে আজ আরেকটা নতুন ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে পাচ্ছেন। তো এই গত চার দিন আগে আমি যেই ঘাসগুলোর ভিডিও আপনাদের আগে শেয়ার করেছিলাম, এটাও সেম সেই জমিনেরই ভিডিও। তো গত চার দিন আগে ঘাসের কী গ্রোথ ছিল এবং চার দিন পরে ঘাসের আজকে কী গ্রোথ আছে সেটা আপনারা দেখে নিন। আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে যে একটা ঘাসে চারটে স্টিক বেরিয়েছে, তখন ঘাসগুলো কত পাতলা পাতলা ছিল এবং এখন দেখতে পাচ্ছেন ঘাসগুলো অনেকটাই মোটা হয়ে গেছে এবং ঘন হয়ে গেছে। আগের ভিডিওতে আপনারা লক্ষ্য করেছেন ঘাসগুলোর মাঝখান দিয়ে মাটি কিন্তু ভালোভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছিল, কিন্তু এই মুহূর্তে নিচ থেকে মাটিগুলো দেখা যাচ্ছে না। ঘাসের হাইটটা দেখুন কতটা হয়েছে, কাছাকাছি তিন থেকে সাড়ে তিন ফুট ঘাসের হাইট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো অনলাইন থেকে বীজ কিনে যদি আমরা সঠিকভাবে পরিচর্যা করতে পারি, তাহলে কিন্তু এই বীজ থেকেও আপনি goat farming করতে পারবেন বা napier ঘাসের চাষ করতে পারবেন। তার জন্য এর ওর কাছ থেকে গাঁট কেনা বা চারের কাটিং, চারার কাটিং কেনার কোনো দরকার পড়বে না। আমি অনেক চ্যানেলেই দেখেছি তারা শুধুমাত্র ঘাসের কাটিং নিয়েই ব্যবসা করছে গোট farming এর ওপরে বলে দিয়ে, কিন্তু আমি এগুলো জাস্ট ট্রাই করার জন্য আমি flipkart থেকে বীজগুলো কিনেছিলাম। দেখতে পাচ্ছেন গাছের হাইট দেখুন আমার কোমরের ওপরে হয়ে গেছে, কাছাকাছি আমার পেটের সোজাসুজি হয়ে গেছে হাইট, প্রায় সাড়ে তিন ফুট হাইট হয়েই আছে অলরেডি। তো আপনারা চাইলেও অবশ্যই flipkart থেকে বীজ কিনে ট্রাই করুন। আমরা এই বীজটা যেখান থেকে নিয়েছি লিঙ্কটা